নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করব এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমরা তো বেগুনের নানা রকম পদ খেয়েই থাকি, বেগুন ভাজা, বেগুনের ভর্তা, এছাড়াও এখন কিন্তু ইলিশ মাছ দিয়েও বেগুন খাওয়া হচ্ছে। যেহেতু বর্ষার সময়, তো বর্ষার সময় ইলিশ মাছের স্বাদ কিন্তু আরও দুর্দান্ত। তো আজকে ভাবলাম এত রকমের তো বেগুন খাওয়া হয়, কিন্তু আমিষভাবে কোনো বেগুনের কোনো রেসিপি না বানিয়ে যদি নিরামিষই কোনো বেগুনের রেসিপি বানানো যায় মন্দ হয় না। আরও থুড়ি একটা কথা বলে রাখি, আজকে কিন্তু রান্নাটি আমি করছি না, আজকে সম্পূর্ণ রান্নাটাই কিন্তু মা করছে, অর্থাৎ আমার শাশুড়ি মাই কিন্তু আজকে পুরো রান্নাটা করছে। আজকে চুপি চুপি দেখলাম রান্নাঘরে মা যেন কি করছে। ও বাবা, তারপরে দেখি সব কিছু রেডি করে ফেলেছে। তো আমিও ঝটপট ক্যামেরা অন করে চলে গেলাম যে আমি ভিডিওটা করে নিই। তো দেখলাম মা আজকে একটা বেগুন দিয়ে সুন্দর রেসিপি বানাচ্ছে। তো এই যে বললাম না চুপি চুপি করছিল, এই যে দেখে বুঝতেই পারছেন অলরেডি কড়াইতে দেওয়াই হয়ে গেছে। তো এই যে দেখুন এরম লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছে। তো আমার যাওয়ার আগেই কড়াইতে তেলও দেওয়া হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন দেখে। তো এবার পরিমাণ অনুযায়ী নুন এবং হলুদ দিয়ে বেগুনটাকে একটু ভেজে নেবে। তো ভিডিওগুলি কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। ও এত কথা বলতে বলতে তো বলাই হলো না আজকে আমরা এই রেসিপিটা কি বানাচ্ছি। আজকে মা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছে যে রেসিপিটা, সেটা হলো বেগুন বাহার। বললাম না বেগুনের নানা রকম পদ আছে, কিন্তু যেহেতু বাবা মা তো ইস্কন ধর্মে দীক্ষিত, তো পুরো নিরামিষ খান ওনারা। তো সেই কারণে নিরামিষভাবেও নানা রকম রেসিপি কিন্তু মায়ের জন্যই আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সেই জন্য মা কিন্তু আজকে এত সুন্দর একটা নিরামিষ পদ রান্না করছে, তা আপনাদের সাথে কি না শেয়ার করলে হয়? সেই জন্য ঝটপট ক্যামেরা নিয়ে আমি চলে গেছি রান্নাঘরে। তো এবার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি এবং তারপর দিয়ে দিচ্ছে আবারও সেই ভেজে রাখা বেগুনের টুকরোগুলি।
তো এরকম এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলেই না এই সুন্দর সুন্দর রেসিপিগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে প্রথমেই পৌঁছাবে। তো যেহেতু একটা নিরামিষ পদ, তো নিরামিষ পদ বলুন আমিষ পদ বলুন, একটু ঝাল ঝাল হলে কিন্তু স্বাদটা ভালো লাগবে বেগুনে। তো সেই কারণে মা কিন্তু এখানে দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা, যেগুলো একটু চিড়ে দিয়েছে যাতে একটু ঝাল ঝাল হয়। কি বলুন তো, টুকুন যবে থেকে খাওয়া দাওয়া করছে তবে থেকে কিন্তু আমরা ঝাল খাওয়াটা প্রায় ভুলেই গেছি। কারণ কি বলুন, একসাথেই তো তরকারি করি, তো গোটা লঙ্কা দিয়ে রাখি, পরে সেই গোটা লঙ্কাগুলো দিয়ে গোটা লঙ্কাগুলো ভালো করে একটি পাত্রে ডলে নিয়ে তরকারিতে দিই। এইভাবেই কিন্তু খাওয়া দাওয়া করছি। আর ওর সাথে খেতে খেতে সত্যি কথা বলতে গেলে কি বলুন তো, এখন আমার এমনই অভ্যাস হয়ে গেছে আমি একদমই ঝালও খেতে পারছি না। তো এইটা বেশ কিন্তু মা ঝাল ঝাল করে বানিয়েছিল। ও আর তারপরে মা কিন্তু এখানে একটি পাত্রের মধ্যে দই, টক দই সামান্য নুন দিয়ে ফেটিয়ে রেখেছিল, এখন সেইটাই দিয়ে দিল। দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে নাড়াটাড়া করে নিচ্ছি। তো এই রেসিপিটা কেমন লাগছে সেটা কমেন্টস করবেন, আর আপনারা এরপরে কীরকম রেসিপি দেখতে চান বা কী কী রান্নার ওপরে ভিডিও দেখতে চান সেগুলো কিন্তু অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব যতটা সম্ভব আমার পক্ষে সেই ভিডিওগুলি শেয়ার করার, আমি নিশ্চয়ই শেয়ার করে নেব। তো এখন এইখানে দেখুন আবারও একটু পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছে, যেহেতু ওই যে টক দই রয়েছে তো সেই কথা মাথায় রেখেই কিন্তু নুনটা দিতে হচ্ছে। এই যে টক দই যে কোনো রান্নায় দিলে না দেখবেন একটু নুন ঝাল মিষ্টির ব্যালেন্সটা যদি ঠিকঠাক থাকে তরকারিটা কিন্তু অপূর্ব সুন্দর হয়। কিন্তু টক দই দেওয়ার পরে সেই রান্নায় যদি একটু নুন বা ঝাল যদি একটু কম বেশি কিছু হয়ে যায় একদমই তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো ওই যে টক ঝালের ব্যালেন্স করতে হবে, তো তার জন্য কিন্তু এখানে মা সামান্য একটু চিনি দিয়ে দিল। এবং নামানোর আগেই যেহেতু এখন তৈরি হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন, তো মা কিন্তু একটু ধনে পাতা দিয়ে দিল। তো এই যে একটা পাত্রের মধ্যে কিন্তু ঢেলে নেওয়া হয়েছে তরকারিটি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টস করবেন, আর বাড়িতে কিন্তু বানিয়ে আমাকে জানাতে একদম ভুলবেন না। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।